আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের যে বিষয়টা সবচেয়ে বেশি কিউরিসিটি, অনেকজনের সেকেন্ড টাইম ছিলে, অনেকজনে এই বছর ভর্তি পরীক্ষা দিবে ফার্স্ট টাইম, তাদের অনেকজনের কিউরিসিটি জিএসটি নিয়ে, কারণ জিএসটিকে আমি বলা হয় রাঘব বোয়াল। তো জিএসটির মধ্যে অনেক সিট থাকার কারণে তোমাদের মনে অনেকজনের প্রশ্ন যে জিএসটির ভর্তি পরীক্ষা কি সত্যি শর্ট সিলেবাসে হবে না ফুল সিলেবাসে হবে, সেই বিষয়ে তোমরা অনেকজনের কিউরিসিটি। সো তোমাদের দেখানোর চেষ্টা করব যে জিএসটির মধ্যে আসলে কোন সিলেবাসে ভর্তি পরীক্ষা হয়ে থাকে। এর আগে অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে কিন্তু সকল অ্যাডমিশনের আপডেট, গাইডলাইনমূলক video, free class, free exam সকল কিছু পাবে। তো আমরা শুরু করতে যাচ্ছি আমাদের জিএসটি অ্যাডমিশন নিয়ে, অর্থাৎ GST admission 2025 নিয়ে, অর্থাৎ 2025 সালে তোমাদের কোন সিলেবাসে ভর্তি পরীক্ষাটা হবে। দেখো, জিএসটি শুরু হয়েছে 2020 সালে। কি হয়েছে? 2020 সালে, 2021, 22, 23, তাই না? আর 24 সাল তো এবারও দিল 24, অর্থাৎ এই বছর যারা দিল 24 সাল 25 সালে ভর্তি পরীক্ষা দিবে। এই তিনটা বছর দেখো তো, 2021 সালে শুরু করেছিল তারা শর্ট সিলেবাসে বলেছিল, এবং তখন তারা কথা রাখে নাই, তখন তারা মোটামুটি 50% দিয়েছিল। কিন্তু যখন এটা নিয়ে সমালোচিত হলো তখন 2022 সাল, 2023 সাল তারা কিন্তু এখান থেকেই মোটামুটি ধরো যদি শর্ট সিলেবাস, তখন কিন্তু তারা এখান থেকে মোটামুটি 90 বা 85% কোয়েশ্চেন দিছে। সো মোটামুটি তোমাদের যদি বলি যে অবশ্যই তোমাদের শর্ট সিলেবাসে কিন্তু পরীক্ষা হবে, এবং তোমাদের যারা এইচএসসি 24 রয়েছে তাদের কি শর্ট সিলেবাসে পরীক্ষা হবে? অবশ্যই হবে, কারণ বিগত সালে আমরা দেখতে পারতেছি যে বলা হয়েছে যে এইচএসসি সিলেবাস, অর্থাৎ এইচএসসি যে শর্ট সিলেবাস, সেই সিলেবাসে আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে। এখন সকল বিশ্ববিদ্যালয়ে যে একই সিলেবাসে হবে, শর্ট সিলেবাসে হবে এরকম না, কারণ হচ্ছে যে ধাপে ধাপে যখন তোমাদের সকল বিশ্ববিদ্যালয় আপডেট দিবে তখন কিন্তু তোমরা বুঝতে পারবে যে কোন বিশ্ববিদ্যালয়ের শর্ট সিলেবাস এবং কোন বিশ্ববিদ্যালয়ের শর্ট সিলেবাস না। তো মোটামুটি বলতে পারি যে যদি জিএসটির কথা বলি, অবশ্যই জিএসটি হচ্ছে শর্ট সিলেবাসে ভর্তি পরীক্ষা হবে। আবার বলতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।